نہیںڈراؤنڈر ہاں اچھا میں جیسے یہ جو میٹرو بنا رہے ہیں شاید یہ بھی ہوتا ہے بنا رہے ہیں انڈر وارٹر بھی بنا رہے ہیں کیونکہ ان کا جو روٹ جو نکالا ہے نا وہ انڈر وارٹر سے بھی گزر ہے ابھی اس کا کام جاری ہے ابھی کام جاری ہے چلیں ہوتے دیکھ لیکن اس میں یہ اپنا جتنا بھی ان کا ہے نا پر جائے کس ہے وائی ٹکنولوجی کا ٹائم ہے کچھ بھی ہوتا ہے یہ بھی ہے چلیں ویڈیو دیکھتے ہیں پھر بات کرتے ہیں اس پر یہ سٹائل پرانا ہو گیا شکریہ دور شو شاگتو جانت سے آپ پر ایک بانگ আর সাথে রয়েছে আমি পাতাল বেশ চলছে। বর্তমানে বিমানবন্দর এবং কুরিল প্রগতি স্মরণী সড়কের দুই পাশে নির্মাণ কাজ চলার কারণে বেশ যানজটের সৃষ্টি হচ্ছে এই নির্মাণ কাজের বাস্তব চিত্র তুলে ধরার পাশাপাশি জানাবো বিস্তারিত তাই সাথেই থাকবো আমাদের আজকের ভিডিওটি স্পনসার করেছে সব মিলিয়ে বারোটি প্যাকেজের আওতায় করা যার মধ্যে প্যাকেজ একের আওতায় নারায়ণগঞ্জের পিতলগঞ্জে ডিপো নির্মাণের কাজ চলমান রয়েছে বর্তমানে এখানে দ্বীপ নির্মাণের জন্য বালু ফেলে ভূমি উন্নয়নের কাজ করা হচ্ছে এখানে প্যাকেজ দুই এর আওতায় অবকাঠামো নির্মাণের কাজটি শুরু হবে এছাড়া আরো চারটি ধাপে মাটির নিচে টানেল এবং মেট্রোরেলের জন্য স্টেশন নির্মাণ করা হবে প্রায় চুরানব্বই একরের উপর প্যাকেজ একের এর আওতায় দ্বীপের উপর ভূমি উন্নয়নের কাজটি শেষ হবে প্রায় আশি শতাংশ চলতি বছরের আগস্টের মধ্যে ডিপোর ভূমি উন্নয়নের কাজটি শেষ হবার কথা রয়েছে ডিপো এরিয়া থেকে এবারে আমরা চলে এসেছি কুড়ির প্রগতি সরণিতে এখানে যমুনা ফিউচার পার্কের দুই পাশেই ইউটিলিটি রিলোকেটের কাজটি চলমান কুড়ির প্রগতি সরণিতে ব্যস্ত এবং গুরুত্বপূর্ণ একটি সড়ক বিপুল পরিমাণে যানবাহন দিনে এবং রাতে এই সড়ক দিয়ে চলাচল করে এমআরটি লাইন একের জন্য সড়কটি ছোট হয়ে যাওয়াতে যানবাহনের চাপ এখানে চব্বিশ ঘন্টায় লেগে থাকে তবে এখানে যানজটের আরো একটি প্রধান কারণ হচ্ছে নিজেদের খেয়াল খুশি মতো থেমে যাত্রী তোলে এই যে সড়ক রয়েছে এর নিচ দিয়েই মেট্রো জন্য টানেল তৈরি করা হবে জানা গিয়েছে এবছরের সেপ্টেম্বর থেকে টানেল নির্মাণের কাজটি শুরু হবার কথা থাকলেও সেটি পিছিয়ে নেওয়া হয়েছে বর্তমানে ইউটিলিটি রিলোকেটের কাজটি করছে বাংলাদেশ আরবির চব্বিশ ইঞ্জিনিয়ার্স আজ আমরা এসে দেখতে পাচ্ছি ইউটিলিটি রিলোকেটের জন্য বিশাল সাইজের সব পাইপগুলোকে দেওয়া হচ্ছে এবং সেগুলোকে মাটির নিচে বসানো হচ্ছে জানা গিয়েছে যমুনা ফিউচার পার্ক এবং নদদার মাঝামাঝি অংশে স্টেশন নির্মাণ করা হবে বর্তমানে শুধু যে প্রধান সড়কগুলোতে কাজ চলছে তা কিন্তু নয় ইউটিলিটি রিলোকেটের জন্য এই কাজ প্রধান সড়কগুলো থেকে এর আশেপাশের সংযোগ লক্ষ্য করা যাচ্ছে যেমন বসুন্ধরা আবাসিকের প্রবেশপথেও শুরু হয়েছে এমআরটি লাইন একের দৈর্ঘ্য হবে একত্রিশ দশমিক দুই চার কিলোমিটার এমআরটি লাইন একের রুট হবে দুটি যা বিমানবন্দর থেকে খুরিদ যমুনা ফিউচার পার্ক নদ্দা নতুন বাজার বাড্ডা রামপুরা হয়ে কমলাপুর পর্যন্ত যাবে এই অংশের উনিশ দশমিক কিলোমিটারের পুরো অংশটি হবে মাটির নিচে এ অংশে থাকবে মোট বারোটি স্টেশন আর অন্য অংশ হবে এলিভেটেড সেই অংশ নতুন বাজার থেকে জোয়ার হয়ে এরপরে কুড়িল হয়ে যাবে পূর্বাচলে এগারো দশমিক কিলোমিটারের এ অংশে থাকবে মোট নয়টি স্টেশন পূর্বাচল অংশে মেট্রোলের পিলারগুলো নির্মাণ করা হবে পূর্বাচল এক্সপ্রেসের মিডিয়ামে এই অংশে এরই মধ্যে টানেল এবং পাতাল স্টেশন নির্মাণের জন্য চারটি আন্ডারগ্রাউন্ড কন্ট্রাক্ট প্যাকেজের দরপত্র আহ্বান করা হয়েছে জানা গিয়েছে পূর্ব পরিকল্পনা অনুসারে কুরিল ট্রানজিশন থেকে নদ্দা স্টেশন হয়ে নতুন বাজার পর্যন্ত টানেল ও পাতাল স্টেশন নির্মাণের জন্য নির্ধারিত কন্ট্রাক্ট প্যাকেজ সিপি পাঁচের জন্য অস্থায়ী কনস্ট্রাকশন ইয়ার্ড নির্মাণ করা হবে পূর্বাচল এক্সপ্রেসওয়ে একশো ফিট খালের উপর তবে ডিএমটিসিএল থেকে জানানো হয়েছে এর জন্য খাল ভরাটের কোনো প্রয়োজন পড়বে না এছাড়া নির্মাণ শেষে তা আবার সম্পূর্ণ আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে বর্তমানে ইউটিলিটি রিলোকেটের কাজটি চলছে চারটি স্থানে যার মধ্যে কুরিল থেকে নদ্দা পর্যন্ত বেশি কাজ দৃশ্যমান এখানে রাতে এবং দিনে সমান্তালে এগিয়ে চলছে নির্মাণ কাজ পাতাল রেল নির্মাণের জন্য টানেল বোরিং মেশিন দিয়ে রেলপথ নির্মাণের সুরঙ্গ খনন করা হবে রাজধানী ঢাকার মাটির গুণাগুনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ব্যালেন্স টিভিএম ব্যবহার করে সুরঙ্গ খনন করার কাজটি করা হবে এখানে এতে করে মাটির যে স্তরে সুরঙ্গ খনন করা হবে তাতে বিদ্যমান চাপের সমান ও চাপ প্রয়োগ করে খনন কাজ করা হবে ফলে খনন কাজের সময় নির্মাণাধীন সুরঙ্গের আশেপাশের মাটিতে নতুন চাপ সৃষ্টি হবে না যার ফলে উপরিভাগে মাটি ডেবে যাওয়ার আশঙ্কাও খুবই কম সুরঙ্গ খননের সময় ভূপৃষ্ঠের সড়কের কোন অংশ ডিবে গেলে তা ঠিক করার দায়িত্ব থাকবে ঠিকাদারের উপর এবার আমরা চলে এসেছি বিমানবন্দরের দিকে বিমানবন্দর সড়কটি খুবই গুরুত্বপূর্ণ একটি সড়ক এটি ঢাকার প্রবেশেরও একটি পথ বর্তমানে বিমানবন্দর ওভারপাসের পাশেই শুরু হয়েছে মেট্রো জন্য কাজ বিআইটি প্রকল্প এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ওঠা নামা র্যাম্পের জন্য বিমানবন্দর সড়কে এখন রাত দিন চব্বিশ ঘন্টায় যানজট লেগে থাকে এছাড়া যানবাহন নিয়ম না মানা যেখানে সেখানে তোলার মতো কাজগুলোর কারণে এখন এই সড়কটি ভোগান্তির সকল সীমা পার করে ফেলেছে বিমানবন্দরে এই স্থানে একটি ট্রান্সপোর্টেশন হাব তৈরি করা হবে যার জন্য বর্তমানে পাতালে একটি টানেল নির্মাণের কাজও চলমান রয়েছে যারা সেই ভিডিওটি মিস করেছেন তারা চাইলে সেটিও দেখে জানাতে পারেন আপনার মতামত বিমান বন্ধুদেরwidehat মিলনের সাথেও সরাসরি সংযোগ থেকে এমআরটি লাইন 1 সাথে বর্তমানে এই পর্বে জানিত যে প্রায় গোটা লক্ষ্য পার যাচ্ছে তা এইwidehat লাইন চালু হওয়ার পর পর্যন্ত এ পৌঁছাবে তার এখনই আন্দাজ করা যাচ্ছে নিকুঞ্জ ফিল দিকেও বর্তমানে মেট্রোর জন্য কাজ চলছে তর একটি স্টেশন থাকবে জানা গিয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে

اپنے بنگلہ دیش اچھا یہ بہت کی ویڈیو بناتے ہیں ہم کو پتہ ہوں

وہ انویسٹ کر رہی ہیں بنگلہ دیش میں تو اسی کو دیکھتے ہوئے وہ جو پروجیکٹس لگائے جا رہے ہیں جو کہ آئی تھنک دو ہزار تیس تک جو کہ کمپلیٹ ہو لیکن میں ایک چیز دیکھ رہا ہوں اب ڈاکٹر یونس کے آنے کی وجہ سے بہت زیادہ پروجیکٹس بنگلہ دیش میں لگے ہیں اور بہت زیادہ کنٹریز جو ہیں آج آپ میری بات یاد رکھنا کہ دو دار پچیس میں بیٹھے ویڈیو بنا رہے ہیں بالکل دو ہزار تیس میں جب آپ بنگلہ دیش دیکھو گے آپ کو ایک بہت ہی ڈیفرنٹ لک گے یورپ یورپ تب تو بنگلہ دیش کی آبادی کتنی ہے یہاں پچیس یا ستاس کروڑ پاکستان اتنی ہے بس پاکستان کی نہیں کروڑی چوبیس کروڑی سترہ سے اٹھارہ نہیں وہاں اچھی لگی ہوگی لازمی کریے گا ملتے ہیں اگلی ویڈیو میں اللہ حافظ